সুতির ঔরঙ্গাবাদ তাঁতিপাড়া শীতলা মন্দিরে বসেই গীতা গবেষক শঙ্কর পাল সহ বেশ কিছু ধর্মপ্রাণ মানুষজন আজ বাংলাদেশের হিন্দুদের জন্য প্রার্থনা করলেন এবং সেই সঙ্গে বার্তা তুলে দিলেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক থাকুক। বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুরা রয়েছেন, তাদের উপর প্রায় 2000-এরও বেশি আক্রমণ করা হয়েছে। আর ঠিক এই দাবিতেই হাতে গীতা নিয়ে, মহাপ্রভু শ্রী চৈতন্যের বই নিয়ে তারা বিক্ষোভে বসেছেন। এক কথায় তারা প্রার্থনা করে দাবি করছেন, প্রথমত সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা, সেটার ব্যবস্থা করতে হবে বাংলাদেশ সরকারকে এবং ভারত সরকারকেও কড়া বার্তা এবং কড়া ব্যবস্থা নিতে হবে আদি সনাতনীদের বাঁচানোর জন্য, এমনটাই দাবি করছেন শঙ্কর পাল। তিনি বলছেন, যারা হিন্দু রয়েছেন, সংখ্যালঘু হিন্দুরা রয়েছেন বাংলাদেশে, তারা যেন সুরক্ষাভাবে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারেন, তার জন্যই এই দাবি, এই প্রার্থনা। বলা চলে একেবারেই ত্রাহিমাম ত্রাহিমাম রব, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা ভালো নেই, যে ছবি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারছি। আর ঠিক তাদের জন্যই শান্তির বার্তা ঈশ্বরের কাছে শ্রীমদ্ ভগবত গীতা হাতে নিয়ে এবং সেই সঙ্গে প্রশাসনের কাছে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে তিনি ভারত সরকারেরও প্রার্থনা দাবি করেছেন। তিনি বলছেন, ভারত সরকারও এর ভিতরে ওয়াকিবহল হন এবং সনাতনীদের রক্ষা করুক। গীতা গবেষক শঙ্কর পাল আমাদের ক্যামেরার সামনে কি বলছেন শুনুন বিস্তারিত। আজকের প্রার্থনার দাবিতেই তারা বসেছিলেন সুতির ঔরঙ্গাবাদ তাঁতিপাড়া শীতলা মন্দিরে। মন্দির প্রাঙ্গণ থেকেই সুষ্ঠু শান্তিপূর্ণ হাতে শ্রীমদ্ ভগবত গীতা, হিন্দুদের ধর্মগ্রন্থ নিয়ে তারা দাবি রাখছেন।
ত্রাহিমাম ত্রাহিমাম করছে যখন বাংলাদেশে হিন্দুরা, যেহেতু বিগত 16 দিনে 2000-এরও বেশি আক্রমণ হয়েছে এবং অতি সম্প্রতিকালে নিউজে দেখলাম ঢাকেশ্বরী থেকে শুরু করে চন্দ্রনাথ আদিনাথ মন্দিরে চিঠি এসছে, হুমকি চিঠি, যেখানে বলা হয়েছে 5 লক্ষ টাকা করে দিতে হবে, নচেত দুর্গা পূজা করা যাবে না। এর বিরুদ্ধে আমরা সকলে সমবেত হয়ে এই মন্দির প্রাঙ্গণ থেকে পুস্তক ধরে প্রতিবাদের ভাষা জানাচ্ছি। একই সাথে পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম, একে সামনে রেখে হিন্দু ধর্ম, সনাতন সংস্কৃতি এবং অন্যান্য সংখ্যালঘু তারা যাতে নির্বিঘ্নে ধর্মাচরণ করতে পারে, তার ব্যবস্থা বাংলাদেশ সরকারকেই করতে হবে। উপরন্তু ভারত সরকার শুধুমাত্র কড়া বার্তা নয়, কড়া পদক্ষেপ করুক, যাতে করে আসুরিক বা দানবিক প্রবৃত্তি বা আক্রমণ সনাতন হিন্দু ধর্মের পূজা পাঠ, অর্চন বন্দন দনুজদলনী দেবী দুর্গার আহ্বানে কেউ কোনো রকমভাবে ব্যাঘাত ঘটাতে না পারে, এটা আমরা ভারতবাসী হয়ে ভারত সরকারের কাছে আবেদন রাখছি। আর শুধুমাত্র হিন্দু রাষ্ট্র বা হিন্দু ভাবনা নয়, বহুজন সুখায় বহুজন হিতায় সবাইকে নিয়ে চলার যে হার্ডকোর হিন্দুত্ব, সেটা বজায় থাকুক, তার দাবি করছি আমরা এই মন্দির প্রাঙ্গণ থেকে। আমরা এই শীতলা মন্দির থেকেই সমস্ত ভক্তগণ সমবেত হয়ে হরিনাম সংকীর্তনের পর পুরাণ পাঠ, তারপরে এই পুস্তক ধারণের মাধ্যমেই সনাতন সংস্কৃতি এবং শান্তির বার্তা দিচ্ছি। একই সাথে বিশ্বে শান্তি আসুক, সর্বধর্ম সমন্বয় হোক, যাতে করে ভারতবর্ষেও এই ব্যাপারগুলো অক্ষুণ্ণ থাকে।
আপনার নাম পরিচয়?
আমি শংকর পাল, ভগবত গীতা গবেষক। ধন্যবাদ।
আমরা এখানে মন্দিরে প্রতিদিন বই পাঠ করি, তো আমাদের মন্দির যেন সুরক্ষিত থাকে, আমার এটাই হচ্ছে শেষ কথা, আর কিছু না।
আপনার নাম?
মাধব দাস।